আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ইনকিউবেটরের A 2 Z খুব সরল সহজভাবে। প্রথমে বলি ডিম নির্বাচনের ক্ষেত্রে কিভাবে ডিম নির্বাচন করবেন, বড় কিংবা ছোট। যেমন আপনি হাঁসের ডিম অথবা মুরগের ডিম একটু ছোটো সাইজ হয়ে গেছে কিংবা একটু বড় সাইজ হয়ে গেছে, এই ডিমগুলা নির্বাচন করবেন না। অবশ্যই এক থেকে দুই সপ্তাহের মধ্যে ডিমটা নির্বাচিত করতে হবে। অনেক সময় দুই সপ্তাহের ওভারের ডিমগুলো নষ্ট নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই এক থেকে দুই সপ্তাহের ভিতরে ডিমগুলা ইনকিউবেটরের জন্য নির্বাচিত করবেন। ডিমগুলাকে জীবাণুনাশক দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। জীবাণুনাশক হিসেবে বিভিন্ন জীবাণুনাশক ভেটেরিনারি দোকানে পাওয়া যায়, আমি সাধারণত পটাশ ইউজ করি। তো ডিম নির্বাচন এবং পরিষ্কার করার পর শুকনো কাপড় দিয়ে মুছে ফেলবেন। তারপর হচ্ছে আপনার তারিখ ডেট লিখে দিবেন। তো আমার এখানে অনেক ডিম আছে, কয়েক ধরনের ডিম আছে, ব্রাহ্মার ডিম আছে, কিং কোয়েলের ডিম আছে, তারপরে এগুলো হচ্ছে চীনা হাঁসের ডিম। আমি চার পিস ডিম দিতেছি, ইনশাল্লাহ চার পিস থেকেই চার পিসই বাচ্চা বার হবে। তো যাই হোক, ডিম দেওয়া শেষ। এখন আপনাদের মেইন যে বিষয়টা হচ্ছে তাপমাত্রা সেটিং এবং আর্দ্রতা। এই জায়গায় অনেক ঝামেলা লেগে যায়। ঝামেলাটা হচ্ছে আপনার তাপমাত্রা মোটামুটি সবাই জানেন, কন্ট্রোলারের সাঁইত্রিশ দশমিক সাত থেকে সাঁইত্রিশ দশমিক দুই দিয়ে দিলে হয়ে যায়। সেটিংটা সহজ, যারা সেটিং বুঝেন না জানেন আমি বলে দেবো। আর তারপর হচ্ছে আর্দ্রতা, এই এই জিনিসটা সবসময় ঝামেলা লেগে যায়। এটাকে আমি আজকে সহজভাবে আপনাদের কাছে উপস্থাপন করব। আমি যেভাবে রেজাল্ট পাইছি আর কি, আমি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাইছি। লাস্ট আমার যতগুলো হ্যাচিং হয়েছে আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাইছি। তো আমি যে কাজটা করি তাপ আর্দ্রতার ক্ষেত্রে, আপনার শুরুতেই আমি পঁয়ষট্টি তাপমাত্রা রেখে দিই। অনেকে আছে আপনার সাজেস্ট করে প্রথম সপ্তাহে এই আর্দ্রতা রাখবেন, দ্বিতীয় সপ্তাহে এই আর্দ্রতা রাখবেন, হ্যাচিং টাইমে এই আর্দ্রতা রাখবেন। আমি এটা কোনো সময় মেনটেন করি না। প্রথম প্রথম করতাম, কিন্তু ঝামেলা লেগে যায়, তারপরে মেনটেন করা অনেক অনেক কষ্টের বিষয় হয়ে যায়। তো আমি যেটা করছি এটা থেকে আমি ভালো হ্যাচিং পাইতেছি, তাই আপনাদেরকে বলতেছি। আমি এই পঁয়ষট্টি রাখি, পঁয়ষট্টি থেকে ষাট পর্যন্ত আছে, কোনো প্রবলেম নাই। আবার সত্তর দিকে চলে যায়, কোনো প্রবলেম নাই। হ্যাচিং টাইমে সত্তর নাথিং, পঁয়ষট্টি তো আমার হ্যাচিং হয়, হান্ড্রেড পার্সেন্ট হ্যাচিং পঁয়ষট্টি সত্তর ষাটের মধ্যেই হয়। একশো পাওয়ার বাল্ব দিছি, এখানে আপনারা চল্লিশ অথবা ষাট দিতে পারেন, একশো দিতে পারেন, প্রবলেম নাই। থার্মোমিটার যেটা হচ্ছে আর্দ্রতার মিটার যেটা, সেন্সরটা দুই থেকে দুই ইঞ্চি উপরে রাখবেন, ডিম থেকে দুই ইঞ্চি উপরে রাখবেন। আবার কন্ট্রোলারের যে সেন্সর আছে ওইটাই আপনারা দুই ইঞ্চি উপরে রাখবেন, ডিম থেকে দুই ইঞ্চি উপরে রাখবেন। যে জায়গায় রাখেন প্রবলেম নাই, জাস্ট ডিম থেকে দুই ইঞ্চি উপরে রাখবেন। চেষ্টা করবেন যাতে কিছুর সাথে সেন্সরটা না বাইজা থাকে, ককশিটের সাথে হোক বা যার যে কোনো কিছুর সাথে যাতে না বাইজা থাকে, এটা আলগা থাকবে। আর যখন আর্দ্রতা বেড়ে যাবে তখন পানি কমায় দিতে হয়, যখন আর্দ্রতা কমে যায় তখন পানি একটু বাড়িয়ে দিতে হয়। আবার আপনি চাইলে ডিমের মধ্যে পানি স্প্রে করে দিতে পারেন, বা ককশিটের উপরে তো অবশ্যই আপনাদের আপনাকে সুতির কাপড় রাখতে হইব, যাতে বাচ্চাগুলো ফুটলে গ্রিপস পায়। এই ককশিট কিংবা কাঠ যা দিয়ে আপনি তৈরি করেন ওটা কিন্তু গ্রিপস পাবে না, দুই পা দুদিকে চলে যাবে। সো এক্ষেত্রে আপনি অবশ্যই সুতির কোনো কাপড় রাখবেন। আর্দ্রতা কমে গেলে সুতির কাপড়টাও ভিজিয়ে দিতে পারবেন, ডিমে স্প্রে করতে পারবেন, সুতির কাপড়টাও ভিজিয়ে দিতে পারবেন। তো আমি কি করি, যখন দেখি আর্দ্রতা কমে গেছে হ্যাচিং টাইমে, তো আমি ওই সরাসরি পানি ঢেলে এই কাপড়টা ভিজিয়ে দিই। তো কী হয়, আর্দ্রতা উঠে যায়, হচ্ছে কমে গেলে। আর বেড়ে গেলে অবশ্যই পানি কমিয়ে ফেলতে হবে। পানি না থাকা সত্ত্বেও যে আর্দ্রতা বেশি দেখায়, তাহলে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফ্রিজের ঠান্ডা পানি, বরফ ইনকিউবেটরের ভিতরে রাখতে হবে। আর বাচ্চা যখন ফুটবে, ফুটার পর সাথে সাথেই আপনার বাচ্চা ইনকিউবেটর থেকে বাইরে আনবেন না। বাচ্চা যখন ঝরঝরা হয়ে যাবে, একেবারে একেবারে শুকনো হয়ে যাবে, শুকিয়ে যাবে, দেখলেই বুঝতে পারবেন বাচ্চা একদম শুকিয়ে গেছে, শুকনো ঝরঝরা হয়ে গেছে, তখন আপনারা বাচ্চাটা ব্রুডিংয়ের জন্য আনবেন। ব্রুডিং কীভাবে করবেন সেটা জানতে চাইলে কমেন্ট করে জানান, আমি বলে দেবো, অথবা আরেকটা ভিডিও ভিডিও তৈরি করে দেবো ব্রুডিংয়ের ক্ষেত্রে। তো যাই হোক, যেটা বলছে বলতেছিলাম, ব্রুডিংয়ের ক্ষেত্রে অবশ্যই ব্রুডিংয়ে আধা ঘন্টা অথবা এক ঘন্টা আগে লাইট জ্বালিয়ে রাখবেন, যাতে তাপমাত্রাটা হচ্ছে আপনার বেড়ে থাকে। যদি বাচ্চা দেওয়ার পর লাইট জ্বালিয়ে দেন, তখন তাপমাত্রা বাড়তে বাড়তে একটা যে টাইমটা নেবে, টাইমের ভিতরে হচ্ছে আপনার বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে। আর জিরো বাচ্চা মেন প্রবলেমই হচ্ছে ঠান্ডাজনিত রোগ। ঠান্ডাজনিত রোগের কারণেই বাচ্চাগুলোর মর্টালিটি বেড়ে যায়। সো আশা করি বোঝাতে পারছি। যদি উপকৃত হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আর কিছু জানার থাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।